আসসালামু আলাইকুম। আরও একটা নতুন রেসিপি নিয়ে আসছি আজকে। এটা খুব মজার একটা ভর্তা, টাকি মাছের ভর্তা। আমি ছোটবেলা থেকেই আমার মেজো ভাবির সাথে থাকতাম বেশি, কারণ আমার ছোটবেলায় মা মারা যায়। এই ভর্তাটা আমার মেজো ভাবির থেকে শেখা। সে আমার ভাবি, আবার খালাতো বোনও। তো এই ভর্তাটা তার কাছ থেকে শিখেছি, এক্স্যাক্টলি তার রেসিপি আজকে শেয়ার করব। এজন্য টাকি মাছ ধুয়ে, ভালো মতো ধুয়ে পানি ঝরিয়ে এর মধ্যে লবণ, একটু মরিচের গুঁড়া আর একটু হলুদের গুঁড়া আর একটু তেল, এটা দিয়ে মেখে রাখবো 10-15 মিনিট। ভালো মতো মাখাবো, এটাকে মেরিনেট করার জন্য ভালো মতো মাখানোটা দরকার। তো ভালো মতো মেখে এটাকে রেখে দিব 5-10 মিনিটের মতো, অনেক বেশিক্ষণ রাখতে হবে না। এরপরে ফ্রাই প্যানে সরিষার তেল দিয়ে এটাকে ভাজবো। আমি সবসময় টাকি ভর্তাটা ভাজা প্রিফার করি, সিদ্ধ করে টাকি ভর্তাটা আমার পছন্দ না। তো টাকিটা ভাজা এমন হবে, খুব শক্ত না, মানে ক্রিস্পি হবে না একদম, আমরা যে মাছ ভাজা খাই ওরকম হবে না, আবার একদম নরমও হবে না। তো আমি কীরকম ভাজবো সেটা আপনারা দেখতেই পাবেন। আমি আমাদের এখানে যে ব্লক পাওয়া যায় ফ্রোজেন, সেই টাকি মাছের একটা প্যাকেট নিয়েছি। পুরো এক প্যাকেটে যে কয়টা ছিল 7-8টার মতো হবে হয়তো। আমি টাকি মাছগুলো ভেজে নিচ্ছি। দেখেন এরকম ভাজা প্রায় হয়ে গেছে। আমি মাঝখানে এক দুইবার এপাশ ওপাশ উল্টিয়ে নেয়ার পরে এভাবে ভাজা শেষ। এখন দেখতে পাচ্ছেন ভাজাটা খুব বেশি ক্রিস্পি হয় নাই, আবার খুব সুন্দর মতো ভাজাও হয়েছে। এই যে দেখেন সবগুলি মাছ তুলে ফেলছি, ভাজা হয়ে গেছে। এখন ওই প্যানের মধ্যেই আমি আরেকটু তেল অ্যাড করব। তেলটা হচ্ছে সরিষার তেল, এটা পুরাটাই সরিষার তেলে করা। এই জন্য পেঁয়াজ লাগবে, ধনিয়া পাতা, আদাটা মেইন, ছোট এক টুকরা আদা, কয়েক কোয়া রসুন, কাঁচামরিচ, 2-3টা শুকনা মরিচ, এগুলা হচ্ছে ইনগ্রেডিয়েন্ট এই ভর্তার। তো ওই তেলের মধ্যে আমি আরেকটুখানি সরিষার তেল অ্যাড করে দিচ্ছি। আমি যে উপকরণ আপনাদের মাত্র দেখালাম ওগুলি সবই আমি এর মধ্যে ভেজে নিব। তো এই ভর্তাটার সব কিছুই ভাজা, ভাজার ভর্তা আর কি, কাঁচা পেঁয়াজ বা কাঁচা কোনো কিছু এর মধ্যে নাই। তো তেলটা গরম হয়ে আসলে প্রথমে আমি এর মধ্যে আদা কুচি দিয়ে দিব। আদাটা দেওয়ার জন্য এই ভর্তাটার ঘ্রাণ খুবই মজা হয়, মানে খুবই মজার একটা স্মেল আসে। এবং এই ভর্তাটা আমার বাসায় যারা যারা খেয়েছে সবাই বলে যে খুবই মজার ভর্তা টাকি ভর্তা। আসলে সবাই আমার যেই রান্নার বেশি প্রশংসা করে ওই রান্নাগুলাই আমি ভিডিও করতেছি। তো এর মধ্যে আদাটা দিয়ে আমি একটু নাড়াচাড়া করে শুকনা মরিচ দিয়ে দিলাম। তারপরে রসুনটা রাফলি আমি একটু কেটে নিছি, রসুন দিয়ে দিলাম। এটা একটু ভাজা ভাজা করার পরে, খুব বেশি ভাজতে হবে না, কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। কাঁচামরিচগুলার মুখ আমি হালকা কেটে নিছি, না হলে অনেক সময় ফুটে ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে, চোখে মুখে আসে। এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু বেশি লাগে এই ভর্তায়, তো পেঁয়াজ কুচি দিয়ে সব কিছু আমি ভালো মতো এখন নাড়াচাড়া করে এটা ভাজা ভাজা করব। ভাজাটা খুব বেশি কড়া ভাজা হবে না, আবার একদম নরমও হবে না। এদিকে মা হচ্ছে আমাকে টাকি মাছ বেছে দিচ্ছে, কাঁটাগুলো ছাড়াই দিচ্ছে, আমি ভাজি করতেছি, মা আমাকে কাঁটা ছাড়াই দিচ্ছে। কাঁটাগুলি একটু সাবধানে ছাড়াবেন, ছোট ছোট কাঁটা থাকে টাকি মাছে। তো এখনও মা ছাড়াচ্ছে, আবার ভর্তা মাখানোর সময়ও একটু চেক করে নিবে যে কাঁটা আছে কিনা, তাও দুই একটা কাঁটা তো থেকেই যায়। এটা আমি যেহেতু হাতে মাখানো ভর্তা, তো খাওয়ার সময় একটু সাবধানেই খেতে হবে। এদিকে আমার পেঁয়াজ কাঁচামরিচ এগুলি ভাজা ভাজা হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। একটু নরম নরম হবে, একটু কালার আসবে, কিন্তু একদম বেরেস্তার মতো হবে না। আমি ভেজে নিচ্ছি সব কিছু। স্মেলটা এখন খুব সুন্দর বের হয়েছে, আদা দেওয়ার জন্য খুবই সুন্দর ঘ্রাণ বের হয়েছে একটা। ভাজির সময় আমি বুঝতে পারতেছি, আপনারা করে দেখলে বুঝতে পারবেন। ভাজা হয়ে যাচ্ছে, ভাজা প্রায় শেষ। একদম শেষের দিকে নামানোর 1 মিনিট আগে আমি ধনিয়া পাতা দিয়ে একটু নাড়াচাড়া করে চুলাটা বন্ধ করে রেখে দিব ঠান্ডা হওয়ার জন্য এগুলা, কারণ গরম তো আর মাখানো যাবে না। তো একটু বেশি করে ধনিয়া পাতা দিলাম। এটা খুব ঝাল হয় ভর্তাটা, আমি ঝাল পছন্দ করি, আর ভর্তা পছন্দ করে না এমন মানুষ পাওয়া খুব কঠিন। এটা আমার প্রায় হয়ে গেছে। আমি এখন এটা চুলার থেকে নামায় ঠান্ডার জন্য রেখে দিব। ব্যাস, চুলাটা বন্ধ করে দিয়ে আমি এখন এটা এই চুলায় নামায় রাখলাম যাতে ঠান্ডা হয় তাড়াতাড়ি। এদিকে আমি টাকি মাছগুলা ঠান্ডা হলে তো শক্ত হয়ে যাবে, এই জন্য আমি মেখে কাটাও বাছতেছি, মেখেও নিচ্ছি।
এরকম করে আমি মেখে নিচ্ছি। এখন আমি এগুলা অ্যাড করব হচ্ছে ওই পেঁয়াজের সাথে। লবণ দিয়ে একটুখানি মরিচ, রসুন, শুকনা মরিচগুলা একটু আগে নরম যাতে হয় এই জন্য একটু ডলে নিচ্ছি এগুলা। এরপরে বাকি সব কিছু অ্যাড করব। কি যে মজা আর কি যে সুন্দর এই টাকি ভর্তাটার ঘ্রাণ। আপনারা কিন্তু ট্রাই করবেন অবশ্যই, খুবই সহজ কিন্তু। বাংলাদেশে তো ফ্রেশ টাকি মাছ পাওয়া যায়, আমাদের এখানে আমরা তো আর ফ্রেশ পাই না, আমরা ফ্রোজেনটা দিয়েই করি। তো টাকি মাছ যে বাছলাম সেগুলা দিয়ে দিচ্ছি। মার ভর্তা মাখানো হচ্ছে আমার খুব ভালো লাগে, ওনার হাতের ভর্তা খুবই মজা। আর আমার মনে হয় ভর্তা মাখানোর মধ্যেও এক মজা নির্ভর করে। তো মা ভর্তা মাখায় দিচ্ছে, আমি সব রেডি করে সবসময় মাকে বলি, মা ভর্তা আপনি মাখায় দেন। এ পর্যায়ে একটা কথা বলে রাখি, অনেকে এরকম মাখানোর পরে এর মধ্যে আবার একটু সরিষার তেল আর হালকা একটু কাঁচা পেঁয়াজ কুচি দিয়ে মাখায়, কিন্তু আমার এই ভর্তাটার মধ্যে কাঁচা পেঁয়াজ মরিচ পছন্দ না, আমি এটা এভাবেই খাই। আপনারা যদি কেউ অ্যাড করতে চান সরিষার তেল অবশ্যই অ্যাড করতে পারেন। আপনাদের অনেক ধন্যবাদ, আপনারা ধৈর্য নিয়ে আমার ভিডিও দেখেন, সাপোর্ট করেন। Thank you so much আপনাদেরকে। ভর্তাটা অবশ্যই ট্রাই করবেন আর আপনাদের দোয়ায় রাখবেন আমাকে, লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন। আবার দেখা হবে, আল্লাহ হাফেজ।